সকল আপনজনেরাই কিন্তু আপনজন হয় না, শুধু বিপদে পড়লেই আপনজনকে চেনা যায়। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের ramayana এর অন্তর্গত প্রভু রামচন্দ্রের ভাই লক্ষ্মণের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। আমরা সকলেই জানি যে ramayana এর মুখ্য চরিত্র রামচন্দ্রের পত্নী ছিলেন দেবী সীতা এবং রামচন্দ্রের বাকি তিন ভাইয়ের মধ্যে একজন ছিলেন লক্ষ্মণ। আজকের এই ঘটনাটির বর্ণনা বাল্মীকির রচিত ramayana এ নয়, বরং দক্ষিণ ভারতের রামকথায় অন্তর্নিহিত। রামচন্দ্রকে যখন ওনার পিতা রাজা দশরথ অযোধ্যা থেকে বিতাড়িত করে 14 বছরের জন্য বনবাসে পাঠালেন, তখন রামচন্দ্র ওনার স্ত্রী দেবী সীতাকে নিয়ে বনবাসে যাওয়ার জন্য যখন প্রস্তুত হচ্ছিলেন, তখন ওনার একনিষ্ঠ ভ্রাতা লক্ষ্মণ ওনার পরম পূজনীয় দাদা অর্থাৎ প্রভু রামচন্দ্রের পায়ে পড়ে গিয়ে বলেছিলেন ওনাকে রামচন্দ্র এবং সীতার সাথে বনবাসে নিয়ে যাওয়ার জন্য। যেহেতু দেবী সীতা এবং প্রভু রামচন্দ্র একাই বনবাসে যাচ্ছিলেন, সেহেতু ওনাদের দেখাশোনা করার জন্য এবং মাতা সীতার ঠিকঠাক মতো খেয়াল রাখার জন্য ভ্রাতা লক্ষ্মণ ওনার দাদা এবং বৌদির সাথে বনবাসে যেতে চেয়েছিলেন, যাতে সেখানে গিয়ে তিনি ঠিকঠাক মতো দাদা আর বৌদির দেখাশোনা করতে পারেন। প্রথম অবস্থায় রামচন্দ্র রাজি না হলেও পরবর্তীতে ভাই লক্ষ্মণের জোড়াজুড়িতে রামচন্দ্র রাজি হয়ে যান ভাই লক্ষ্মণকে নিয়ে বনবাসে যাওয়ার জন্য। এরপর যথারীতি তিনজনে মিলে অর্থাৎ শ্রী রামচন্দ্র, মাতা সীতা এবং রামচন্দ্রের ভাই লক্ষ্মণ যখন বনবাসে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে বেরিয়ে যাচ্ছিলেন, তখন লক্ষ্মণের স্ত্রী উর্মিলা দেবী ওনাদের সাথে বনবাসে যাওয়ার জন্য জোর করতে লাগলেন। প্রভু লক্ষ্মণ এবং উর্মিলা দেবীর মধ্যে অত্যধিক প্রেম ভালোবাসা ছিল। ওনারা যেহেতু একে অপরের পরিপূরক ছিলেন, সেহেতু 14 বছরের জন্য স্বামীকে ছেড়ে থাকাটা উর্মিলা দেবীর পক্ষে খুবই কষ্টকর ছিল। 14 বছরের জন্য বনবাসে গিয়ে স্বামী কিভাবে আছেন, কিভাবে থাকছেন, ওনার কোনো বিপদ আপদ হলে কি হবে ইত্যাদি ইত্যাদি নানান রকমের চিন্তায় পড়ে উর্মিলা দেবী ব্যতিব্যস্ত হয়ে উঠছিলেন। ফলে তিনি স্থির করলেন তিনিও শ্রীরামচন্দ্র, দেবী সীতা এবং ওনার স্বামী লক্ষ্মণের সাথে বনবাসে যাবেন। ফলে তিনি লক্ষ্মণকে ভীষণ পরিমাণে অনুরোধ করতে লাগলেন ওনাকে নিয়ে বনবাসে যাওয়ার জন্য। উর্মিলা দেবী ওনার স্বামীকে এটাও বললেন যে তিনি ওনাদের সাথে বনবাসে গিয়ে দাদা, বৌদি এবং ওনার স্বামীর খেয়াল রাখতে চান, তা না হলে ওনার মন স্থির থাকবে না কোনো মতেই।
কিন্তু প্রভু লক্ষ্মণ রাজি হলেন না ওনার স্ত্রী উর্মিলা দেবীকে সঙ্গে করে বনবাসে নিয়ে যাওয়ার জন্য। কাজেই উর্মিলা দেবীকে বুঝিয়ে লক্ষ্মণ ওনাকে বললেন, উর্মিলা, তুমি যদি আমার সাথে বনবাসে যাও তাহলে আমি আমার দাদা আর বৌদির ঠিকঠাক মতো খেয়াল হয়তো রাখতে পারবো না, কারণ তুমি সেখানে গেলেই তোমাকে নিয়ে সব সময় চিন্তিত আমি থাকব। তোমার যাতে কোনো বিপদ আপদ না হয়, তোমার যাতে কষ্ট না হয়, এই সকল চিন্তা আমাকে সবসময় ঘিরে থাকবে যদি তুমি আমার সাথে বনবাসে যাও। এর ফলে আমি ঠিকঠাক মতো আমার দাদার খেয়াল রাখতে পারবো না, যেটা আমি সংকল্প করেছি। কাজেই আমি চাই তুমি আপনজনের সাথে নিশ্চিন্তভাবে এখানেই থাকো, তাহলে অন্তত তোমার চিন্তা আমাকে এতটা পরিমাণে বিঘ্নিত করে তুলবে না। এ কথা শোনার পরেও উর্মিলা দেবী জোর করতে লাগলেন বনবাসে নিয়ে যাওয়ার জন্য। তখন অত্যন্ত পরিমাণে অনুরোধের স্বরে উর্মিলা দেবীকে বুঝিয়ে ওনার স্বামী লক্ষ্মণ আবারও বললেন, উর্মিলা, আমি তোমার কাছে অনুরোধ করছি, তুমি আমাকে একটু বোঝার চেষ্টা করো। আমি যেখানে যাচ্ছি আমার দাদা আর বৌদির রক্ষক হয়ে তুমি এখানে থাকলে আমি নিশ্চিন্ত হয়ে আমি আমার কর্তব্য পালন করতে পারবো, আমার দাদা আর বৌদির প্রতি খেয়াল রাখতে পারবো। প্রভু লক্ষ্মণের অনুরোধে এবং এত ভালো করে বোঝানোর পরে দেবী উর্মিলা বাধ্য হলেন অযোধ্যায় থেকে যাওয়ার জন্য। ওনার ইচ্ছা না থাকা সত্ত্বেও ওনাকে অযোধ্যায় থেকে যেতে হলো শুধুমাত্র স্বামীর কথা রাখার জন্য। এরপর প্রভু রামচন্দ্র, মাতা সীতা এবং লক্ষ্মণ মিলে বনবাসের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন 14 বছরের জন্য। এরপর বনবাসে যাওয়ার পরে রাত দিন এক করে দিয়ে লক্ষ্মণ নিজের দাদা এবং বৌদির খেয়াল রাখতে শুরু করলেন। সব সময় ওনাদেরকে আগলে রাখতেন তিনি। একদিন রাত্রিবেলায় কুটিরে প্রভু রামচন্দ্র এবং মাতা সীতা ঘুমোচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে লক্ষ্মণ বাইরে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিলেন। তখনই হঠাৎ লক্ষ্মণ দেখলেন ওনার সামনে নিদ্রা দেবী এসে প্রকট হয়েছেন। নিদ্রা দেবীকে দেখেই প্রভু লক্ষ্মণ অত্যন্ত পরিমাণে ভয় পেয়ে গেলেন, এটা ভেবে যে কোনোভাবেই এখন ওনাকে ঘুমিয়ে পড়লে চলবে না, ওনাকে জেগে থেকে নিজের দাদা এবং বৌদির প্রতি কর্তব্য পালন করতে হবে। কিন্তু নিদ্রা দেবী যখন এসেছেন তখন তো তিনি এইভাবে চলে যেতে পারবেন না, ওনাকে কারোর না কারোর ওপরে প্রকট হতেই হবে। আর লক্ষ্মণ কোনো মতেই চান না বনবাসের এই 14টা বছর ঘুমোতে। কাজেই তিনি অত্যন্ত অনুরোধ করে নিদ্রা দেবীকে বললেন, প্রণাম দেবী, আমি বনবাসের এই 14টা বছর কোনো মতেই ঘুমিয়ে পড়তে চাই না। আমি চাই এই 14টা বছর রাত দিন এক করে আমার পরম পূজনীয় দাদা রামচন্দ্র এবং মাতা সীতার সেবা করে যেতে আর তাদের রক্ষা করতে। কোনোভাবে কি এটা সম্ভব না ঘুমিয়ে 14টা বছর কাটানো?
তখন নিদ্রা দেবী লক্ষ্মণকে উদ্দেশ্য করে বললেন, এটা সম্ভব, কিন্তু তোমার এই নিদ্রাটা তো কারোর না কারোর উপর চাপাতেই হবে। তারপরেই এই 14টা বছরের জন্য তুমি আমার কাছ থেকে রেহাই পেতে পারো। এই কথা শুনে প্রভু লক্ষ্মণ কিছুক্ষণ ভাবনা চিন্তা করার পর নিজের দুই হাত জোর করে নিদ্রা দেবীকে বললেন, দেবী, অযোধ্যায় আমার স্ত্রী উর্মিলা রয়েছে, ও আমার জন্য ভীষণভাবে ব্যাকুল হয়ে রয়েছে। আপনি দয়া করে এই 14টা বছর আমার এই নিদ্রা আমার স্ত্রীর কাছে গিয়ে সমর্পণ করুন। আপনি অযোধ্যায় গিয়ে উর্মিলার সাথে কথা বলে নিন এবং ওকে জানাবেন যে আমি আপনাকে এই কথা বলে পাঠিয়েছি। আমি চাই ও যেন আমার এই 14 বছরের নিদ্রাটাকে নিজে নিয়ে নেয়। লক্ষ্মণের কাছ থেকে এই কথা শুনে নিদ্রা দেবী তারপরে ওখান থেকে অযোধ্যায় চলে গেলেন লক্ষ্মণের স্ত্রী দেবী উর্মিলার কাছে। উর্মিলা তখন রাজসভায় ভীষণ ব্যাকুল হয়ে বসেছিলেন। স্বামীর চিন্তায় চিন্তায় কিছুতেই ওনার ঘুম আসছিল না, কোনো কাজ নিশ্চিন্তে তিনি করতে পারছিলেন না। নিদ্রা দেবী উর্মিলার কাছে পৌঁছে লক্ষ্মণের বলে দেওয়া সমস্ত কথা উর্মিলাকে জানাতেই উর্মিলা মাথা পেতে স্বামীর আদেশ পালন করতে রাজি হয়ে যান। স্বামীর সুবিধার্থে 14 বছরের জন্য স্বামীর নিদ্রা নিজের ওপরে নিয়ে নেন দেবী উর্মিলা। এইভাবে দীর্ঘ 14টা বছর কেটে যায় অযোধ্যার রাজসভায় উর্মিলা দেবীর ঘুমিয়ে ঘুমিয়ে এবং বনের মধ্যে রামচন্দ্র, সীতা এবং লক্ষ্মণের বনবাস কাটিয়ে। 14 বছর পর যখন বনবাস কাটিয়ে প্রভু রামচন্দ্র, ওনার স্ত্রী মাতা সীতা এবং লক্ষ্মণ অযোধ্যায় ফিরে আসেন, তখন অযোধ্যার সকলেই সাদরে তিনজনকে অভিনন্দন জানায়। চারিদিক তখন আনন্দের আবহাওয়া বিরাজ করছে। সকলেই ফুলমালা দিয়ে ওনাদেরকে অভ্যর্থনা জানাচ্ছে। চারিদিকে পুষ্প বৃষ্টি হচ্ছে, সকলেই আনন্দে বাজনা বাজাচ্ছে। ঠিক এমন সময় হঠাৎই প্রভু লক্ষ্মণ সকলের সামনে হো হো করে হেসে উঠলেন। ওনাকে এইভাবে হাসতে দেখে সেখানে উপস্থিত সকলেই চুপ করে যায়। সেখানে উপস্থিত অন্য সকলে ভাবে হয়তো ওনারা কিছু ভুল করে ফেলেছেন বলে প্রভু লক্ষ্মণ হাসছেন। তখন সেখানে উপস্থিত একজন প্রভু লক্ষ্মণকে ওনার হাসার কারণ জিজ্ঞাসা করায় লক্ষ্মণ বলেন, বনবাসের এই 14টা বছর আমার ঘুম আমার স্ত্রী উর্মিলা নিয়ে নিয়েছিল। আজকে তার ঘুমের সেই সময় শেষ হয়েছে। এখন থেকে উর্মিলা জাগবে আর আমি ঘুমোবো, কারণ এখন থেকে আমার ঘুমের সময় শুরু হবে। এই বলে লক্ষ্মণ আরও জোরে জোরে হাসতে লাগলেন। বন্ধুরা, প্রকৃত আপনজন চিনতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা মনের মধ্যে গেঁথে নিন।
প্রথমত, কাউকে মন থেকে ভালোবাসলে শুধুমাত্র ভালোবাসি ভালোবাসি বললেই হয় না, তার কাছে যথাযথ নিয়মে ভালোবাসার প্রকাশ ঘটাতে হয়। দ্বিতীয়ত, যে সত্যি মন থেকে ভালোবাসবে সে সকল পরিস্থিতিতেই ভালোবাসবে, কোনো বিপদের পরিস্থিতিতেই সে ছেড়ে যাওয়ার কথা কখনোই ভাববে না। তৃতীয়ত, আপনজনদের সঙ্গে করে নিয়ে একসাথে মিলেমিশে থাকতে পারাটা কিন্তু একটা অনেক বড় গুণের মধ্যে পড়ে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।